সালাম আলাইকুম। ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আজকে এরা দুই বন্ধু বের হয়েছে বিকালবেলা, দুজনে ঘুরতে যাচ্ছি অনেক দূরে।
ওই বাজার থেকে তো বেশি দূরে যাবেন না।
দেখি কতটুকু যেতে পারি। কতটুকু।
পকেটে মানি আছে?
ইনশাল্লাহ, বাসা থেকে নিয়ে আসছি, অনেক কিছু টাকা নিয়ে আসছি আর কি।
আজকে সেই একটা ট্রিট দেবে, সে তার পা ভাঙ্গা উপলক্ষে একটা ট্রিট দিছিল, এখন আবার আর একটা ট্রিট পাবো আমরা, তাই তো নাইম ভাই?
হ্যাঁ, অবশ্যই দিব।
দেখা যাক কি করে, বাজার পর্যন্ত যাই দেখা যাচ্ছে আর নেই, পকেটে মানি নেই।
না, মানি আছে, মানি আছে, অনেক মানি নিয়ে আসছি। বন্ধু একটা মাত্র বন্ধু, ঠিক আছে?
একটা না, আরো আছে, বুঝছো?
আছে, কিন্তু
মনে করো যে সামনে নেই, সাইডই আছে।
হ্যাঁ, একটা আছে কাছে আর কি, একটাকে নিয়ে ঘোরাঘুরি করে সবসময় দুইজনে থাকি।
আমাদের লাং নেই, আমাদের লাং নেই।
আমাকে লাং লাগে না, আমাদের বন্ধু থাকলে অনেক।
আমাদের লাং নেই সাইডে।